হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্কে। এটি গুলশানে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পার্কটি। শুরুতে না বললেই নয়, প্রবেশ করার সাথে সাথেই ফিল করতে পেলাম বকুল ফুলের ঘ্রাণ। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যার কিনা বকুল ফুলের ঘ্রাণ ভালো লাগে না। তাছাড়াও এই পার্কে যা যা রয়েছে তা তা আপনাদের সাথে এক এক করে শেয়ার করব। এই পার্কে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মতো সকল উপাদান, যেমন বড় বড় গাছ যার নিচে রয়েছে সুবিশাল ছায়া। লেকের চারপাশে রয়েছে রাস্তা, যেখানে হেঁটে আপনি লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর বাচ্চাদের জন্য রয়েছে খেলার জায়গা। তাছাড়াও লাইব্রেরি রয়েছে, যেখানে বসে আপনি বই পড়তে পারবেন। আর এই সব কিছু আমরা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ফুল ভিডিওটি দেখে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ও হ্যাঁ, এই পার্কে কিন্তু এন্ট্রি ফি নেই। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।